আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। চাঁদপুর লেনিনগড়ে মতুয়া সমাজের ছাত্র পরিষদের কৃতীদের সংবর্ধনা অনুষ্ঠান শনিবার সন্ধ্যায় চাঁদপুর লেনিনগড়ের শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ে ডক্টর এপিজে আব্দুল কালাম কালামের নামাঙ্কিত অডিটোরিয়ামের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি পড়ুয়াদের সংবর্ধনা অনুষ্ঠানে চাঁদের হাট বসেছিল। বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ শিক্ষিকা, শিক্ষক অনুরাগী, অধ্যাপিকা, সাহিত্যিক, সমাজকর্মী থেকে সাংস্কৃতিক জগতের দিকপালরা কৃতি পড়ুয়াদের সম্মানিত করেন। কৃতি পড়ুয়াদের উৎসাহিত প্রদান করার উপস্থিত প্রধান শিক্ষক সহ অধ্যাপিকা ও মূল্যবান বক্তব্য রাখেন। উপস্থিত ছিলেন লেনিনগড়ের শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক স্বপন কুমার রায়, মতুয়া সমাজের সভাপতি গৌতম ব্রহ্ম, বিলকান্দা দু নম্বর পঞ্চায়েতের প্রধান দীপা পাইক, পঞ্চায়েতের সমিতির কর্মাধ্যক্ষ সজল দাস, অধ্যাপিকা ডক্টর কাকুলি সরকার, সাহিত্যিক সমুদ্র বিশ্বাস, মতুয়া সমাজের মাতৃ পরিষদের কর্মী সবিতা হালদার, ইরোলা হালদার ও অন্যান্য নেতৃবৃন্দ এবং কৃতি পড়ুয়াদের প্রশংসাপত্র ও স্মারক দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। এবং শুরুতে মতুয়া সমাজের মুক্তিদাতা ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের প্রতিচ্ছবি এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মালা ও পুষ্পার্ঘ্য নিবেদন করেন বিশিষ্ট গুণীজনেরা। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
হরি বল রে মন গৌর হরি বল, হরি হরি বল রে মন শান্তি ধামে চল।
আমরা ধর্ম প্রচারক গৌতম ব্রহ্ম মহাশয়কে উত্তরীয় পরিয়ে করিতেছেন, ফুলের তোড়া দিয়ে সম্মাননা। এবার সাগর আমরা ধর্ম প্রচারক গৌতম ব্রহ্ম মহাশয়কে উত্তরীয় পরিয়ে করিতেছেন, ফুলের তোড়া দিয়ে সম্মাননা। এবার সাগর ইন্দিরা রায়ের হাতে তুলে দিয়েছেন। সবাই একটু হাততালি দেন। সম্মাননা মানপত্র দিয়ে এবং তাকে একটা উত্তরীয় দিয়ে সম্মাননা জ্ঞাপন করবেন আমাদের এই সংগঠনের বিশিষ্ট নেত্রী পাগলিমা ইলা হালদার। পাগলিমা, এগিয়ে যাও, westbengal এর মধ্যে ফুল রয়েছে, আগামী দিনে হায়ার সেকেন্ডারিটা আরো উন্নত করো। হয়তো হায়ার সেকেন্ডারিটা আরো উন্নত তাই বলছি। প্রধান শিক্ষক মহাশয় সুদীপ দেব, মানপত্র এবং ট্রফি। বিনয় পাইক মহাশয়। জ্যোতি রায়, তপতি বালিকা বিদ্যালয় মাধ্যমিক তুলে দিচ্ছেন কি যেন নামটা ভুলে গেলাম। বিধান অধিকারী মহাশয়। ট্রফি এবং শংসাপত্র তুলে দিচ্ছেন বিধান অধিকারী মহাশয়।
আমি মতুয়া যেমন আমার প্রত্যেক ভগবান আমার কাছে, আমি সমভাবে শ্রদ্ধা করি, পুজো করি এবং আমার অঞ্চলে আমি মতুয়া ঘরে।
তার অবদানটা অনেক বেশি, সেই কারণে তাকে ধন্যবাদ জানাই। আমি বেশি সময় নেব না, তোমাদের ধৈর্য চ্যুতি ঘটবে। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তাদের সম্বন্ধে দুই একটা কথা বলবো। তোমাদের তোমার।
আমি মতুয়া যেমন আমার প্রত্যেক ভগবান আমার কাছে, আমি সমভাবে শ্রদ্ধা করি, পুজো করি এবং আমার অঞ্চলে আমি মতুয়া ঘরে।
সেই কাজটা করি। দশ টাকা দেওয়ার পরে নব্বই টাকা তোমার কাছে আছে, এই নব্বই টাকা দিয়ে তুমি তোমার সন্তান ইত্যাদি বাঁচাবে, তোমার সমাজকেও বাঁচাবে এবং তুমি বই পড়বে। তুমি না বই পড়লে বাচ্চারা বই পড়বে না। আমাদের ব্লাডেই পড়াশোনা নেই, পড়তে গেলেই ঘুম আসে, খুব কষ্ট করে এরকম অধ্যাপক
এবং প্রধান শিক্ষকের কাছে আমরা করজোড়ে সবাই মিলে একটা অনুরোধ রাখছি, আবেদন করছি যে আপনারা সবাই আমার এই যুব ছেলেদের নিয়ে যেন আমরা এগিয়ে যেতে পারি, কাজ করে সহযোগিতা করবেন। এই স্কুলে আপনারা শুধু।
সেই কাজটা করি। দশ টাকা দেওয়ার পরে নব্বই টাকা তোমার কাছে আছে, এই নব্বই টাকা দিয়ে তুমি তোমার সন্তান ইত্যাদি বাঁচাবে, তোমার সমাজকেও বাঁচাবে এবং তুমি বই পড়বে। তুমি না বই পড়লে বাচ্চারা বই পড়বে না। আমাদের ব্লাডেই পড়াশোনা নেই, পড়তে গেলেই ঘুম আসে, খুব কষ্ট করে এরকম অধ্যাপক।
লেনিনগড় শিক্ষানিকেতন হাই স্কুলের এপিজে আব্দুল কালাম অডিটোরিয়ামে মতুয়া ছাত্র সমাজ একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে। মূলত যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রী, তাদেরকে ওরা সংবর্ধিত করেছে। আজকের অনুষ্ঠানে অনেক বিশিষ্ট গুণীজন উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ব্যারাকপুর টু পঞ্চায়েত সমিতির মাননীয় কর্মাধ্যক্ষ সজল দাস মহাশয়, ব্যারাকপুর বিলকান্দা দুই পঞ্চায়েত প্রধান শ্রীমতী দীপা পাইক মহাশয়া থেকে শুরু করে অনেক জনপ্রতিনিধি এবং মতুয়া সমাজের বিস্তারক গৌতম ব্রহ্ম থেকে শুরু করে সংগঠনের সভাপতি সম্রাট এবং রাজু পাইক অনেক উপস্থিত ছিলেন। তো ওদের প্রতি বছরই ওরা এই সংগঠন এই সংগঠন এই অনুষ্ঠানটি করে। আমি ওদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি এবং এই সংগঠন এগিয়ে চলুক, ভবিষ্যতে আরও ছাত্রদের উপকারে আসুক। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যে মূল মন্ত্র শিক্ষাদান এবং মানুষকে শিক্ষিত করা, ওরা এই ধরনের অনুষ্ঠান করছে, আমার ভীষণ ভালো লাগছে। আমি ওদের যে কোনো ব্যাপারে ওরা যদি আমার কাছে সহযোগিতা চায়, আমি বিদ্যালয়ের প্রধান হিসাবে আমি ওদেরকে করব।
স্যার, আপনার নাম?
আমার নাম স্বপন কুমার রায়, প্রধান শিক্ষক, লেনিনগড় শিক্ষানিকেতন হাই স্কুল।
ধন্যবাদ।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।